শুধু বাড়িতে ও জানে যে আমরা আসবো। কি রে, কাউকে বলিস নি তুই?
ভালো বউ পায়, অনেক বড় হয়, আর আমাদের অনেক টাকা দিবে।
একদম রেডি হচ্ছে।
পিঙ্কি পায়েসটা ভালো রান্না করে, তাই জন্য ওকেই দায়িত্ব দিয়েছে দিদি রান্না করার। মা তার ভাইকে ফোঁটা দিবে বলে সকাল সকাল স্নান করে একদম রেডি। মাতারানি কেমন লাগলো সারপ্রাইজ?
ভালো লাগলো।
ভোর পাঁচটার সময় এসে দরজাতে বাড়ি দিচ্ছি, মা দেখে অবাক যে আমরা চলে এসেছি। আর এখানে আমরা তিন বোন মিলে ভাইকে ফোঁটা দিব বলে দিদি সমস্ত কিছু এখানে রেডি করছে, আর বুনু এদিকে করছে রান্না বান্না। এখন ভাই ফোঁটার জন্য পিঙ্কি কি কি রান্না করছে। ভোরবেলা এসে স্নান টান করে ঘুমিয়ে পড়েছিলাম, এই জাস্ট উঠলাম, উঠে এখন দেখছি পিঙ্কি পায়েস রান্না করছে। দিদি আটা মেখে রেখেছে, হবে লুচি, তার সাথে তরকারিও হবে। তো দিদি পুজো করতে যাওয়ার আগে সমস্ত কিছু বুনুকে জোগাড় করে দিয়ে গেছে। পিঙ্কি আজকে লুচি ভাজবে। শুধু বাড়িতে ও জানে যে আমরা আসবো। কি রে, কাউকে বলিস নি তুই? আমি ওকে বলেছিলাম মাকে বলে দিস, ও বলেছে ঠিক আছে বলে দেবো, আর কিন্তু কাউকে বলেনি। সকালবেলা মা আমাকে বলছে ফাঁকিবাজ, আমি বললাম ফাঁকিবাজ কেন রে বাবা? আমি বললাম মা তো জানে, জানি না বলে কাউকে কিছু বলেনি। খুব চালাক। আমরা যে আসবো ও জানে, কিন্তু দরজা খোলার নাম নেই। ভোরবেলা ঘুমাচ্ছে, দরজায় বাড়ি যেতে পুরো পাড়া চেনে গেল, ফোন করতে তারপর দরজা খুলেছে। পিঙ্কি পায়েসটা ভালো রান্না করে, তাই জন্য ওকেই দায়িত্ব দিয়েছে দিদি রান্না করার। আর ওইদিকে দরজা লাগিয়ে কর্তাবাবু ঘুমোচ্ছে। ভোর ভোর আমরা এসে সবাইকে সারপ্রাইজ করে দিয়েছি। অ্যাকচুয়ালি ভাইফোঁটাতে এবারে আসার কোনো ইচ্ছে ছিল না, কিন্তু হঠাৎ করে প্ল্যান হলো যে হ্যাঁ যাবো, তাই তৎকাল টিকিট করে চলে এসেছি। তবে আমরা যে আসবো বুনু ছাড়া বাড়িতে আর কেউ জানে না, তাই একটু সবাই সারপ্রাইজ। এদিকে ভাইফোঁটার জন্য ব্রেকফাস্টে রেডি হচ্ছে পায়েস, লুচি, ঘুগনি, আর কি কি হবে জানি না আমি এখনও। এবারে ভাইফোঁটার শুভ টাইম রয়েছে একটু লেট করে, তাই ভাই সকাল সকাল ঘুম থেকে উঠে চলে গেছিলো দোকানে। আর ভাইয়ের দোকানের সামনে মাঝে মাঝে এইসব বিস্কিটস বিক্রি করতে নিয়ে আসে, তো ভাই দেখতে পেয়েছে বলে আজকে নিয়ে চলেছে এই বিস্কিটসগুলো আর কেক। বিস্কিটগুলোর মধ্যে একটু কুকিজ টাইপের বিস্কিটসগুলো, আর এর মধ্যে হালকা হোয়াইট তিল ছড়ানো রয়েছে, তো বেশ মোটামুটি ভালো লাগে খেতে। তো একটা বড় জার নিয়ে চলে এসেছে। এখন গেল স্নানে, ও রেডি হলে আমরা সবাই মিলে ওকে ফোঁটা দেবো। আর এখানে কিছু বাজারও নিয়ে এসেছিলো, তাই আমি আর মা মিলে একটু লাঞ্চের ব্যবস্থা জোগাড় করে নিচ্ছি, কারণ রান্না বান্না করতে তো একটু লেট হবে। তাই ভাবলাম যখন টাইম রয়েছে সবাই রেডি হচ্ছে, ততক্ষণে কিছু যদি রান্না একটু এগিয়ে যায় তাহলে তো খুব সহজ হয়ে যাবে। মা ওখানে জোগাড় করে দিচ্ছিলো। আর আজকে যেহেতু নন ভেজ আর ভেজ দুটোই রান্নাবান্না হবে, তো আমি এখানে ভেজ আইটেমটা রান্না করছি। এখানে সমস্ত কিছু দিয়ে একটা নবরত্নের মতো রান্না হচ্ছে, তো আমি সেটাই করছি। আর এখানে হবে চিকেন, যেটা আমি করব না, বোনুরা করবে। আর এখানে রয়েছে পাঁচ রকমের ভাজা, যেটা অলরেডি করা হয়ে গিয়েছে। নিরামিষ সব রান্নায় মোটামুটি কমপ্লিট। এখানে রয়েছে বাসন্তী পোলাও, আর রয়েছে এখানে ডাল ফ্রাই, যেটা আমি বানিয়েছি। তো চলো ফোঁটা দেওয়ার টাইম হয়ে গেছে, সবাই রেডি হয়ে গেছে, আমিও রেডি। আর এখানে এই যে বুনু একাই সাজিয়েছে, এখানে রয়েছে মিষ্টি, লুচি, পায়েস, ঘুগনি। আর আর এখানে ফোঁটা দেবো বলে থালাগুলো রেডি করেছে। আমাদের এখানে ফোঁটাটা একটু অন্য রকমের হয়, যে হাতের মধ্যে কলার থোকা দিয়ে যেমন আশীর্বাদী হয় ছেলে মেয়েদের তেমনভাবেই করা হয়। তাই ভাইকে যখন আমরা সবাই মিলে ফোঁটা দিচ্ছিলাম, মা বলছে আশীর্বাদের মতো সমস্ত কিছু হচ্ছে, এইভাবেই আশীর্বাদ করবি, দেখে নে একবার।
তো ভাই বোনও আমরা সবাই মিলে হাসছিলাম যে হ্যাঁ দুইবার করে আশীর্বাদ হবে। যাই হোক, যে মামাকে যখন মা এইভাবে ফোঁটা দিচ্ছিল, মামা বলছে আশীর্বাদের কথা মনে পড়ে গেল। যেহেতু বিয়ের সময় ছেলে মেয়েদেরকে আশীর্বাদ করা হয়, তো সেই প্রসেসেই এইভাবে আমাদের ভাই ফোঁটাটা হয়। যাই হোক, এখানে দিদি প্রথমে ফোঁটা দিচ্ছে, যেহেতু দিদি বড়, তারপর আমি দেবো, তারপরে বুনো।
আমাদের তো ভালো ভালো বউ পায়, অনেক বড় হয়, আর আমাদের অনেক টাকা দিই।
আপনারা অন ক্যামেরা দিদিকে কথা বলতে হয়তো খুব কমই দেখেছেন, কিন্তু ও যে কতটা ফানি, কতটা যে সবার সাথে মজা করে, এটা আর বললাম না। তাকে ভাইকে আশীর্বাদে কি বললো সেটা আপনারা শুনে অনুভব করতেই পেরেছেন।
কত টাকা?
যাই হোক, এখন ফোঁটা দেওয়ার পালা হচ্ছে আমার। এবারে ভাবছিলাম যে ভাই ফোঁটাতে আসবো না, কিন্তু যাই হোক এসে খুব ভালোই লাগছে। বিয়ের পর কোনো বছর এমন হয়নি যে আমি আসিনি, এবার না আসলে হয়তো রেকর্ড হয়ে যেত। বুনু বারবার করে ফোনে বলছে দেখ ভাইফোঁটাকে যদি প্রত্যেকবারই দিয়েছিস এবারও তোকে দিতে হবে। রাখিতে আসতে পারিনি ঠিকই, তবে ভাইফোঁটাতে আমি আসার চেষ্টা করেছি আর এসেছিও। একটু কাজ ছিল তাই ভাবছিলাম এবার এটা আসবো না, কিন্তু যাই হোক অনেক ভাবনা চিন্তা করলাম যে কাজ তো সারা বছরই থাকছে, ওই কাজের মধ্যেই আমাদের যাতায়াত, আনন্দ, সুখ টুকুটাকে খুঁজে নিতে হয়। তো ভাবলাম যে একটু না এদিক ওদিক হবে দিনগুলো, তো যাই হোক ভাই ফোঁটাটাও আমার হয়ে গেল। এখানে ভালোই লাগছে, না আসতে পারলে একটু খারাপই লাগতো।
হ্যাঁ
কি
বাস।
আর এবারে দিদি জোর করে করে ভাইকে দিয়ে আমাদের সবাইকে প্রণাম করাচ্ছে। যে প্রত্যেকবারই স্পেশালভাবে আমাদের ভাইফোঁটা হয়, এবার ওটা খুব ভালোভাবে কেটেছে। আর আজকে আমরা সবাই মিলে এই ভাইফোঁটাতে মগ্ন বলে আমি আজকে ঠিক করে ভিডিও বানাইনি, যতটুকু করেছি ততটুকু তোমাদের সামনে তুলে ধরেছি। আমাদের ভাইফোঁটা হয়ে যাওয়ার পর মা সমস্ত কিছু নিয়ে চলে এসেছে মামার কাছে, মামাকে ফোঁটা দেবে বলে। যতক্ষণ আমরা ভাইকে ফোঁটা দিচ্ছিলাম ততক্ষণ মামা ছিল দোকানে, এখন মামা ফোঁটা নিচ্ছে মানে ভাই চলে গেল দোকানে। কারণ রিচুয়ালস নিজের জায়গায় আর বিজনেস তার নিজের জায়গায়। এবারে মামা ফোঁটা টোটা নিয়ে দোকান যাবে, তারপর লাঞ্চ টাইম হলে ভাই চলে আসবে। দিদির বাড়ি থেকে মামার বাড়ি আর দোকান ডিস্টেন্স খুব একটা নয়, পাঁচ থেকে সাত মিনিট মতো, তাই যাতায়াত করতে খুব ইজি হয়ে যায়। মারও এখানে ভালোভাবে মামাকে ফোঁটা দেওয়া হয়ে গেছে। সমস্ত কিছু রান্নাবান্না তো হয়ে গেছিলো, শুধু চিকেনটা বাকি ছিল, চিকেনটাও রান্না হয়ে গিয়েছে। এখন বুনু বসেছে সমস্ত কিছু নিয়ে সবার খাওয়ার লাগে। তো চলুন আজকে সবাই মিলে একসাথে বসে পড়বো এখন লাঞ্চ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। এই পর্যন্ত ব্লগটা যদি দেখে থাকো আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে পরে একটা ব্লগে। টাটা।